অবশ্যই চাঁদপুর একটা সুন্দর জেলা বাংলাদেশের এবং চাঁদপুরের মানুষ আমি মনে করি যে অত্যন্ত আন্তরিক এবং সকলে অনেক ভালো। আমরা দুই ভাই দুই বোন, আমরা ঢাকাতেই বেড়ে উঠছি। আমি সবার ছোট ছেলে পরিবারের। আমার বড় ভাই তিনি আলেম হয়েছেন, তিনি একটা মাদ্রাসায় শিক্ষকতা করছেন এবং বাংলাদেশের কেন্দ্রীয় যেই বোর্ড হায়াতুল উলিয়াতে তিনি দায়িত্বশীল হিসেবে আছেন এবং এভাবেই চলছে আমাদের দিন। আমার বড় ভাইয়ের নাম মুফতি আব্দুল মাজিদ সাহেব। আমার বাবা দীর্ঘ সময় মক্কাতে ব্যবসা করেছেন, এখন তিনি দেশে ফিরে কিছু দিনে কাজ করছেন, এভাবেই রয়েছেন। আমার মা গৃহিণী, বাসায় থাকেন। আমার দাদা বাড়ি চাঁদপুর সদরের বালিয়া বাজারে। আমার নানা বাড়ি হচ্ছে ফরিদগঞ্জের গোয়ালবর বাজারে। ইলিশ মাছ তো সবারই পছন্দ এবং গোটা পৃথিবীর আমি মনে করি সকলেই পছন্দ করেন যারা চিনেন। তো এটা চাঁদপুরের, এটা অবশ্যই একটা ভাগ্যের বিষয় এবং আলহামদুলিল্লাহ অনেক। চাঁদপুরে 2 বছর একবার গড়ে, 1.5 বছর একবার গড়ে এরকম যাওয়া হয়। হ্যাঁ, অবশ্যই চাঁদপুর একটা সুন্দর জেলা বাংলাদেশের এবং চাঁদপুরের মানুষ আমি মনে করি যে অত্যন্ত আন্তরিক এবং সকলে অনেক ভালো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি একটা বাংলাদেশের সুনাম বয়ে আনতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমার সবচেয়ে বেশি খুশির বিষয় লাগে যে বাংলাদেশের সকলের প্রিয় আমার কলেজার টুকরা, আসলে শাইখুল হাদিস এর সন্তান শাইখুল হাদিস মাওলানা মামুনুল হক সাহেব যখন তিনি নিজে এসে পড়েন আমাকে অভিনন্দন জানানোর জন্য, এটা আমাকে অত্যন্ত শক্তি যোগায়। আমি অত্যন্ত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে ওনার মতো একজন ব্যক্তি তার এত গুরুত্বপূর্ণ সময়কে রেখে আমাকে অভিনন্দন জানানোর জন্য তিনি এসে পড়েছেন এবং আগের থেকেই তিনি আমাকে অনেক বেশি আদর করেন, তার মাথার নিচে আমাকে ছায়া দেন এবং আমি আল্লাহর কাছে দোয়া করি মৃত্যু পর্যন্ত যেন তার এই আদরের নিচে আমি থাকতে পারি।